নদীর গতিপথটাকে তো আমরা আটকাতে চেয়েছি বাঁধ দিয়ে, যার ফলে প্রাকৃতিক ভারসাম্যগুলোও কিন্তু অনেক অংশে নষ্ট হয়েছে। সেই নষ্ট হওয়ার ফলে আবার সেই বাঁধটারও ক্ষতি হচ্ছে কিনা, যেমন এখন দেখা যাচ্ছে যে হঠাৎ করে বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, ভূমিকম্প ঘন ঘন হচ্ছে, প্রচণ্ড ঝড় আসছে, তো এগুলোও তো স্ট্রাকচারকে ক্ষতি করছে।
ভবিষ্যতে এটা একেবারে টাইম বোম বলছে, অর্থাৎ নির্দিষ্ট টাইম করে দেওয়া হয়েছে, যে টাইমটা এলে সেই বাঁধগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা বড় ডিজাস্টার নামিয়ে নিয়ে আসতে পারে।
বাঁধ তো আলটিমেটলি নদীকে যাতে ঢুকে না আসতে পারে সেটার জন্যই দেওয়া হয়। তো সেইখানটায় যদি দেখা যায় যে আমার প্রপারলি বাঁধটা কাজ করলো না বা ভেঙে গেল, তাহলে তো যে বাঁধের উল্টো পাড়ে, মানে একদিকে নদী থাকবে, একদিকে তো জনবসতি বা জমি আছে, সেদিকে জমিতে যদি জলটা ঢুকে যায় তাহলে তো প্রচুর প্রবলেম হবেই। আমাদের স্ট্রাকচারের ক্ষেত্রে প্রথম ইন্ডিকেশন হচ্ছে ক্র্যাক। বিভিন্ন জায়গায় যদি ক্র্যাক শুরু হয়ে যায় তখন আমাকে বুঝতে হবে যে প্রবলেম আছে। এবার স্ট্রাকচারাল ক্র্যাক হচ্ছে না নন স্ট্রাকচারাল ক্র্যাক হচ্ছে। পঞ্চাশ বছর বা একশো বছর আগে তো কোড সেরমভাবে ছিলই না, আজকে যে কোডগুলো হয়েছে তারও রেগুলার একটা পরিমার্জন চলছে। তো আপডেটেড কোড অনুযায়ী দেখা যাবে যে এগুলো সবাই ফেল করবে।
সারা ভারতবর্ষ জুড়ে একাধিক বাঁধ রয়েছে যার বয়স পঞ্চাশ থেকে একশো, তারও বেশি। বিশেষজ্ঞরা বলছেন এটা এক এক প্রকার টাইম বোমের মতন, যে কোনো সময় ফাটতে পারে এবং ফাটলেই কত বড় যে একটা অঘটন ঘটতে পারে তারা বলার অপেক্ষা রাখছে না। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার Chandrachur Bhattacharya, তার সাথে সরাসরি কথা বলবো। এই যে ভারতবর্ষে যে বাঁধগুলো রয়েছে, এই বাঁধগুলো স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরবর্তীতে যেগুলোর বয়স প্রায় পঞ্চাশ একশোর কাছাকাছি, আবার একশোর অধিক বয়স হয়ে গেছে। যে সময় এই বাঁধগুলো তৈরি হয়েছিল তার সেই সময়কার একটা পরিকাঠামো ছিল, এখনকার পরিকাঠামো টোটালটাই অন্যরকম। বিদেশি বিভিন্ন রকমভাবে তারা এই বাঁধগুলো তৈরি করছে, কিন্তু যে বাঁধগুলোর অলরেডি বয়স একশোর কাছাকাছি সেগুলো সম্পর্কে কি বলবেন?
না, আপনি খুব যথার্থ একটা প্রসঙ্গ উত্থাপন করলেন যে আমাদের বাঁধগুলো অনেকগুলোরই বয়স যথেষ্ট বেশি হয়েছে এবং আমরা একটা জিনিস জানি যে কোনো একটা জিনিস যখন তৈরি করা হয় তার তো একটা বয়স আন্দাজ করেই তৈরি করা হয় যে কোনো স্ট্রাকচার। এখন কোন স্ট্রাকচার কত বয়স অবধি হবে এটা ডিফাইন্ড সেইভাবে আমাদের ইন্ডিয়ান কোডে নেই, কিন্তু আমরা জানি সিসমিক এবং আমাদের যে উইন্ড, এইগুলোকে বেস করে যখন আমরা ডিজাইন করি, তো উইন্ড লোড ক্যালকুলেশনের সময় একটা এজ এফেক্ট আমাদের ধরতে হয় এবং সাধারণত আমরা পঞ্চাশ বছর ধরে আমরা স্ট্রাকচারের যে এজ হতে পারে সেটাকে একটা ভাবি। তো সেই হিসেবে যে স্ট্রাকচারাল যে আমাদের যখন ডিজাইন করা হয়েছিল, আমরা খুব ভালোভাবেও যদি একটা জিনিসকে ডিজাইন করে থাকি, সেটা আমরা ধরতে পারি আশি থেকে একশো বছরই তার আয়ু হিসেবে ডিজাইন করা হয়েছিল। এখন যদি দেখা যায় যে আশি বা একশো বছর পেরিয়ে যাচ্ছে, তখন আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে তার যা নির্ধারিত বয়স ছিল সেইটা কিন্তু সে প্রায় পেরিয়ে এসছে বা পেরোনোর দিকে এগিয়ে যাচ্ছে। এই যে আমাদেরকে সবসময় ভাবতে হবে যাতে ভবিষ্যতে আমাদের এই যে বাঁধগুলোর যেগুলোর বয়স অনেক বেশি হয়ে গেছে সেগুলোর প্রপারলি রক্ষণাবেক্ষণ হচ্ছে কি না এবং তার যে হেলথ কন্ডিশন, মানে স্ট্রাকচারাল হেলথ মনিটরিং করাটা আমাদের খুব জরুরি। এবং তার হেলথ কন্ডিশনটা যদি আমরা দেখতে পাই যে এই মুহূর্তে এই কন্ডিশন, তাহলে কিন্তু মানে প্রত্যেক কটা স্ট্রাকচারালি ইন্ডিভিজুয়ালি হেলথ অ্যাসেসমেন্টটা কিন্তু এই মুহূর্তে খুব জরুরি। খুবই দুশ্চিন্তার ব্যাপার যে আমাদের তো একটা বয়স এর ধরেই হিসেব করে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছিল, তা আমরা যখন ধীরে ধীরে তার দিকে এগোচ্ছি, তা আমাদের এর পরিবর্ত ব্যাপারগুলো কি হতে পারে সেগুলো তো আমাদেরকে মাথায় রেখেই চলতে হবে।
যেমন সাতচল্লিশ থেকে একাত্তর, তার পাশাপাশি একান্ন থেকে একাত্তর, প্রায় চারশো আঠেরোটি বড় বাঁধ তৈরি করা হয়েছিল, যেটাকে মূলত সবুজ বিপ্লব সফল করার জন্য। স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো আসে, তার কারণ এতগুলো বিভিন্ন, সেটা পুরোনো একটা বাড়ি হতে পারে, দুশো তিনশো আড়াইশো বছরের যে বাড়ি, সেই বাড়িগুলো ধীরে ধীরে সেগুলো যেমন নষ্ট হয়ে যাচ্ছে, বাঁধ যেখানে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তাকে জল এসে ধাক্কা মারছে, তাহলে সে তার তো আয়ু তো আরও তাড়াতাড়ি কমে আসার কথা।
হ্যাঁ, বাঁধের যে আয়ু সেটা তো আমি বারবারই বলছিলাম, আমাদের একটা ডিজাইন লাইফ ধরেই একটা স্ট্রাকচারকে ডিজাইন করা হয়, তার যদি আয়ু একশো বছর ধরে করা হয় তাহলে সেটা একশো বছর অবধি ফাংশন করার কথা। এবার যদি প্রপারলি রক্ষণাবেক্ষণ না হয় সেটা তার আরও আগে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে আমি একটা জিনিস বলি, যেগুলো আমাদের অনেক পুরনো বাঁধ, যেগুলো অলরেডি হয়তো দেখা যাচ্ছে টাইমের জন্য এটা একটা দুর্বল হতে চলেছে, এখন এটাকে আটকাতে গেলে আমাদের যাতে দুর্বল না হয় তার জন্য প্রপারলি রক্ষণাবেক্ষণ প্রয়োজন, এইটা আমাদেরকে সবসময় ভাবতে হবে। তাছাড়া আমাদের যেটা দেখা যাবে যে নদীর গতিপথটাকে তো আমরা আটকাতে চেয়েছি বাঁধ দিয়ে, যার ফলে প্রাকৃতিক ভারসাম্যগুলোও কিন্তু অনেক অংশে নষ্ট হয়েছে। সেই নষ্ট হওয়ার ফলে আবার সেই বাঁধটারও ক্ষতি হচ্ছে কিনা, যেমন এখন দেখা যাচ্ছে যে হঠাৎ করে বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, ভূমিকম্প ঘন ঘন হচ্ছে, প্রচণ্ড ঝড় আসছে, তো এগুলোও তো স্ট্রাকচারকে ক্ষতি করছে। এই এক একটা ঘটনা ঘটার ফলে তার অব্যবহিত পরে আমাদেরকে বিচার করে দেখা দরকার যে স্ট্রাকচারগুলোর কোনো ক্ষতি আদৌ হয়েছে কিনা। মানে কোনো একটা জায়গায় ভূমিকম্প হলো, বিশেষত পাহাড়ে আমরা ঘন ঘন দেখছি ভূমিকম্প হচ্ছে, তো পাহাড়ের ওপর যত বাঁধ আছে, আমাদের হিমালয়ের ওপর প্রচুর বাঁধ আছে বিভিন্ন নদীতে, তো সেই নদীগুলোর বাঁধগুলো আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, বিশেষত হাইডাল প্রজেক্টগুলো করার জন্য করা হয়েছে প্রচুর বাঁধ, তো সেইগুলো আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেগুলোকে তো নিয়মিত রক্ষণাবেক্ষণ করে দেখতেই হবে।
পশ্চিমবঙ্গে অনেকগুলো ব্যারেজ রয়েছে, মাঝে মধ্যেই দেখা যায় যে সরকার অভিযোগ করে ডিভিসি জল ছেড়ে দিয়েছে, ফলে তার একটা তো লেভেল পর্যন্ত থাকে, বাঁধেরও নিশ্চয়ই একটা লেভেল হয়, তাহলে সেটাও তো ওভারফ্লো করতে পারে। যেরকম চৌবাচ্চাতে তার নির্দিষ্ট একটা পরিমাপ রয়েছে, সেই পরিমাপটা যখনই কমপ্লিট হয়ে যায় জলটা ফ্লো করে যায়।
না, আমরা তো সবসময় দেখি যখনই একটা বড় ঝড় বা প্রাকৃতিক দুর্যোগ আয়লার বা এই আমফানের মতো এসছে, তখনই আমাদের সুন্দরবনের প্রচুর অংশের বাঁধ ভেঙে পড়ে গেছে এবং প্রচুর অংশের জমি নোনা জল ঢুকে চিরকালের মতোই হয়তো চাষাবাদ বন্ধ করে দিয়েছে। বাঁধ তো আলটিমেটলি নদীকে যাতে ঢুকে না আসতে পারে সেটার জন্যই দেওয়া হয়। তো সেইখানটায় যদি দেখা যায় যে আমার প্রপারলি বাঁধটা কাজ করলো না বা ভেঙে গেল, তাহলে তো যে বাঁধের উল্টো পারে, মানে একদিকে নদী থাকবে একদিকে তো জনবসতি বা জমি আছে, সেদিকে জমিতে যদি জলটা ঢুকে যায় তাহলে তো প্রচুর প্রবলেম হবেই।
তাহলে আগামীর যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে তাহলে কোন দিকে যেতে চলেছে? তার কারণ বিশেষজ্ঞরা বলছেন যেটা, যে এই বাঁধগুলো যদি এখনই যদি এখন থেকে যদি রক্ষণাবেক্ষণ ঠিকভাবে না করা হয় তাহলে আগামী ভবিষ্যতে এটা একেবারে টাইম বোম বলছে, অর্থাৎ নির্দিষ্ট টাইম করে দেওয়া হয়েছে, যেই টাইমটা এলে সেই বাঁধগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা বড় ডিজাস্টার নামিয়ে নিয়ে আসতে পারে, যেখানে শুধুমাত্র অর্থনীতি নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণ চলে যেতে পারে এই বাঁধগুলো যদি কোনোভাবে যদি ভেঙে যায়।
না, এখনই এটার কথা নয়, যে কোনো স্ট্রাকচার তৈরি হওয়ার চার পাঁচ বছর পর থেকে, এবং বাঁধ তো প্রথম থেকেই তার রক্ষণাবেক্ষণ দরকার। ইম্পর্টেন্ট এনি স্ট্রাকচার, সেটার কিন্তু আমাদেরকে কনস্ট্যান্ট একটা মনিটরিংয়ের মধ্যে থাকতে হবে। এবং এই মনিটরিংটা যত আমি কম মানে টাইমের মধ্যে করব, ধরা যাক প্রতি তিন বছর অন্তর আমি একটা বাঁধকে মনিটর করছি, সেটা কম বয়স অবস্থায়, যখন তার বেশি বয়স হয়ে যাবে তখন আমাকে হয়তো প্রতি এক বছর অন্তর মনিটর করে দেখতে হবে। এছাড়াও যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কিছু ঘটে, তার অব্যবহিত পরেই আমাদের কিন্তু আবার মনিটরিং করে দেখতে হবে যে এর ফলে কি কি প্রবলেমগুলো হয়েছে, তার যা যা প্রবলেম হয়েছে সেটাকে কিন্তু তৎক্ষণাৎ আমাদেরকে রিপেয়ারের যেতে হবে। আমি যদি ক্রমশ ফেলে রাখি, আমরা জানি একটা ছোট ফুটো ধর মানে সাপোজ হলো কোথাও, সেটাকে যদি আমি ইগনোর করে যাই, আস্তে আস্তে সেই ফুটোটা বাড়তে বাড়তে একদিন কিন্তু পুরো বাঁধটাকেই ফেলে দেবে। তা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে কংক্রিট, যেমন কংক্রিটের কোনো একটাই যদি দেখা যায় করোশন হয়েছে, কংক্রিট ড্যাম যেগুলো আছে আমাদের, তাতে যদি করোশন শুরু হয়ে যায়, আমি যদি সেটাকে প্রথম অবস্থায় আটকাই তাহলে অনেক সহজ, কিন্তু আমি যদি ওটাকে করোশন হতে দেই ক্রমশ, তাহলে একটা সময় এমন জায়গায় দাঁড়াবে তখন আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেও হয়তো আটকাতে পারবো না। যেমন আমরা কিছুদিন আগেই দেখলাম আমাদের মেট্রো রেলের একটা স্টেশনকে ভেঙে ফেলতে হলো, খুব বেশি দিন বয়সও হয়নি। তো এই যে মনিটরিংয়ের অভাব, আমরা যদি মনিটরিং প্রপারলি করতাম তাহলে হয়তো দেখা গেল যে এই ব্যাপারটা ঘটতো না। প্রথমেই যখন ইন্ডিকেশান দেয় কোনো একটা স্ট্রাকচার, তার প্রথম ইন্ডিকেশান, যেমন মানুষের প্রথম শরীর খারাপের ইন্ডিকেশান হচ্ছে জ্বর হওয়া বা পেটের প্রবলেম হওয়া, এরকম দেখে আমরা বুঝতে পারি যে তার একটা শরীর খারাপ হচ্ছে। তেমনি আমাদের স্ট্রাকচারের ক্ষেত্রে প্রথম ইন্ডিকেশান হচ্ছে ক্র্যাক। বিভিন্ন জায়গায় যদি ক্র্যাক শুরু হয়ে যায় তখন আমাকে বুঝতে হবে যে প্রবলেম আছে। এবার স্ট্রাকচারাল ক্র্যাক হচ্ছে না নন স্ট্রাকচারাল ক্র্যাক হচ্ছে, সেটা কিন্তু নেচার থেকে বিশেষজ্ঞরা বুঝতে পারেন। যদি দেখা যায় যে কোনো স্ট্রাকচারে ক্র্যাক আসছে, তখন আমাদের মানে বাঁধের ক্ষেত্রে আমি বলছি, ড্যামের ক্ষেত্রে, তখন আমাদের ভাবতেই হবে। তাছাড়া আমাদের এখন নেচার যা চেঞ্জ হচ্ছে তাতে দেখা যাচ্ছে, যেমন কলকাতায় কদিন আগে এত বৃষ্টি হলো যেটা লাস্ট হয়তো পঞ্চাশ ষাট বছরেও হয়নি। তো এই পরিমাণ বৃষ্টির জল সেটা তো আলটিমেটলি নদীতেই গিয়ে পড়বে, নদীতে পড়ার ফলে নদীর জলস্তর বাড়বে। সেই জলস্তর বাড়ার ফলে যে বাঁধটা মানে নদীটাকে আটকানোর জন্য আমরা দিয়েছিলাম, সেটা ধরা যাক নদী পৃষ্ঠ থেকে আরও চার ফিট বা পাঁচ ফিট জল ওঠা অবধি সে আটকাতে পারে, কিন্তু আলটিমেটলি যদি নদী পৃষ্ঠ থেকে আট ফিট জল উঠে যায় তাহলে তো সেই বাঁধটা আটকাতে তো পারবেই না, উল্টে তো সে নিজেই ভেঙে যাবে। কাজে আমাদের কিন্তু মনিটরিং যেমন স্বাস্থ্যেরও করতে হবে, তেমনি নেচারেরও করতে হবে।
তবে যেভাবে সারা বিশ্বের জলবায়ু পরিবর্তন হচ্ছে, বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক বিপর্যয়, সেই বিপর্যয়ের কিন্তু একটা বড় জায়গা যেগুলো বাঁধগুলোর ওপরে এসে পড়ছে। তাই স্বাভাবিকভাবেই এই বাঁধগুলো, বিশেষ করে সারা ভারতবর্ষে যেখানে বিভিন্ন বড় বড় বাঁধ যেগুলো রয়েছে, সেগুলি এক্ষুনি যদি রক্ষণাবেক্ষণ শুরু না করা হয়, যেখানে বিভিন্ন অংশে কোথাও ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেগুলো পুঙ্খানুপুঙ্খ যদি বিশ্লেষণ না হয়, তাহলে কিন্তু আগামী দিনে একটা বড় সড় বিপদের মুখে পড়তে হবে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষকে। অর্থনীতি দিয়ে কোনো রকম বিশ্লেষণ করা যায় না, মানুষের প্রাণটাই সবথেকে বড় জিনিস। এবং আজকে আমাদের সাথে সরাসরি ছিলেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, তিনি যেটা বললেন এবং আরও যে বিষয়গুলো উঠে আসে, কারণ এই বাঁধ বা ব্যারেজের যে বিষয়গুলো থাকে বা এই যে রক্ষণাবেক্ষণের জায়গাগুলো, সেগুলোকে মানে আমি বলছি যে সময় তৈরি হয়েছিল স্বাধীনতার আগে, কিন্তু আজকে দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে তার টেকনোলজি অর্থাৎ প্রযুক্তি আরও উন্নত হয়েছে। তাহলে সেই বাঁধগুলো কি আরও উন্নতি প্রযুক্তি দিয়ে সেটাকে আরও কি মানে শক্তপোক্ত করা যেতে পারে?
হ্যাঁ, এই প্রশ্নটার উত্তর আসছি। তার আগে আপনি যে প্রসঙ্গটা আলোচনা নিজেই করছিলেন, আমি জাস্ট এটা বলতে চাই যে একটা বাঁধ যদি হঠাৎ ভেঙে পড়ে তাহলে কি কি হতে পারে। একটা হচ্ছে ভয়াবহ বন্যা ঝুঁকি আমরা মানে পেতে পারি, যারা বাঁধ যদি হয় তাহলে ইমিডিয়েটলি বিশাল একটা জল তার থেকে বেরিয়ে আসবে এবং সে আশেপাশে যা আছে সবাইকেই ভাসিয়ে নিয়ে চলে যাবে। এইটা একটা ব্যাপার হতে পারে।
তার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে কৃষি এবং পানীয় জলের যে সরবরাহ, সেটা তো বাঁধ থেকেই হচ্ছিল, সেটা যদি বাঁধটা ভেঙে যায় সেটা সরবরাহটাও বন্ধ হয়ে যাবে, সেখানেও একটা যোগানে টান পড়বে। তারপরে স্থানীয় যে জনপদ, সাধারণত বাঁধের আশেপাশের জনপদ বাঁধ কেন্দ্রিক বিভিন্ন জীবিকা তাদের থাকে। তো এই বাঁধ যেমন কেউ মাছ ধরছে, কেউ হয়তো সেখান থেকে বিভিন্ন টাইপের যে ইয়েগুলো তৈরি হয়, মানে লতা পাতা গুল্ম, সেগুলোকে বিক্রি করে আলটিমেটলি খাচ্ছে, কেউ হয়তো মাছের যোগান মানে মাছের খাবার সাপ্লাই দিচ্ছে। আর লাস্টলি যেটা, যে আমাদের হিউজ পরিবেশগত ক্ষতি হতে পারে, এইটা আমাদের ভাবতে হবে। প্রযুক্তি তো চিরকালই চেঞ্জ হবে, কোনো প্রযুক্তি তো আর ফিক্স থাকে না। আমরা যে কোনো যে কোনো সাবজেক্টেরই আমরা দেখছি যে প্রতি দু বছর তিন বছর অন্তর আমাদেরকে চেঞ্জ করা হয়, এবং আমাদের যত স্ট্রাকচার আছে সেটা আমাদের ইন্ডিয়ান কোড আছে, তার উপরে নির্ভর করে করে টাইম টু টাইম চেঞ্জ হয়। তো আমাদের এই কোডগুলো দু বছর তিন বছর চার বছর পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু চেঞ্জ হয়েছে স্ট্রাকচার স্ট্রাকচারাল কোডগুলো। তো আমাদের এই কোড অনুযায়ী পঞ্চাশ বছর বা একশো বছর আগে তো কোড সেরমভাবে ছিলই না, আজকে যে কোডগুলো হয়েছে তারও রেগুলার একটা পরিমার্জন চলছে। তো আপডেটেড কোড অনুযায়ী দেখা যাবে যে এগুলো সবাই ফেল করবে। যদি দেখা যায় যে একশো বছরের পুরনো বাঁধ আপডেটেড কোড অনুযায়ী যদি আমি ডিজাইনটাকে ভেরিফাই করতে যাই, তাহলে দেখা যাবে যে ডিজাইনগুলো কিন্তু ফেল করছে। তাহলে আমাদেরকে ফেল যাতে না করে তার জন্য কি কি, মানে ধরা যাক একশো একশো থাকার কথা ফেল না করার জন্য, কিন্তু আমার আছে আশি, তাহলে ওটা আশি থেকে একশো আমরা কি করে নিয়ে যেতে পার যেতে পারবো সেই পদ্ধতিগুলো ভাবতে হবে। এটাকে রেট্রোফিটিং বলা হয় স্ট্রাকচারাল।
অর্থাৎ বিপদসীমার ওপর দিয়েই কিন্তু জল বইছে, যে কোনো দিন যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তবে তার জন্য চাই কড়া নজরদারি, এবং সেই নজরদারি আদৌ চলছে কিনা তার উত্তর কিন্তু সময় দেবে। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়, Dada Didir Rajniti.